আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. এই দেখেন, এখানে একটা পেঁপে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই পেঁপেটার ভেতরে জানি না কি আছে, নাড়া দিলে ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কি জানিনি। তো দেখি এতে কি আছে, আমি কেটে দেখব। দেখেন, আমি আপনাদের সামনেই এটা কেটে দেখাবো। চলো কেটে দেখি এর ভেতরে কি আছে।
সাপ।
আমার ছোট ছেলে বলছে সাপ আছে,
ওটা পেটে
আবার লালও হয়ে গেছে, রং ধরে গেছে।
আরে খেতে মজা আছে।
কি আছে তো দেখাতে হবে, তো তার জন্য পুরো তো কাটতে পারছি না। এই দেখো খালি পেঁপের ভেতরে পেঁপে, ওমা দেখতে পাচ্ছ? আর আপনারা মনে করবেন যে আমি হয়তো পেঁপেটা ঢুকিয়ে দিয়েছি, আমার এটাই সন্দেহ হচ্ছিল যে ওর ভেতরে কি আছে।
কি
এই দেখেন পেঁপের ভেতরেও পেঁপে।
কি কি
হ্যাঁ, এই জন্য একটুখানি ফাঁকা করে আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি।
সাপে
দেখি কেটে দেখি কি, আল্লাহ সব পারে।
মজা আছে কি?
হ্যাঁ, আমি তো এরকমই প্রথমবার দেখছি। ও মা, দেখো খালি কি কাণ্ড, এই দেখো কি অবস্থা, পেঁপের ভেতরে পেঁপে।
ও
হ্যাঁ, আল্লাহ সব পারে, কত সুন্দর সৃষ্টি।
মা, ও মা, ওটা ছোট।
এই দেখেন, সুবহান আল্লাহ, আল্লাহ সব পারে। আর তোমরা বিশ্বাস করো, আমি এইটা প্রথমবার দেখছি। তোমরা কে কে প্রথমবার দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমি আজ পর্যন্ত শুনেছি মানুষের পেটে মানুষ হয়, পশু পাখির পেটে পশু পাখি হয়, আর আজকে দেখছি ফলের ভেতরেও ফল। আল্লাহ কি না পারে। আর আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তোমরা দেখো। তোমরা বিশ্বাস করো, আমি এই প্রথমবার এটাকে দেখছি। তোমরা কে কে এইটা প্রথমবার দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবে, খুবই ভালো লাগবে। চলো পেঁপেটা কাটছি, কেটে দেখাবো। দেখো পেঁপেটা সম্পূর্ণ পেঁপের মতনই দেখতে, দেখতেই পাচ্ছ। এই দেখো পেঁপের দানাও হয়ে গেছে। তো এখন কচি পেঁপেটা বোঝা যাচ্ছে না। আর আমি ভাবছি যে পেঁপেটা যখন বড় হতো কীরকম দেখতে হতো, এই ভেতরের পেঁপেটা ও কি বড় হতো, তো তা তো জানি না। তো তার আগেই পাড়া হয়েছে। আর কিন্তু এই পেঁপেটা আমরা খাবো না। আমি একটা আমার বোনকে জিজ্ঞাসা করেছি পেঁপেটা খাবো কি না, ও আমাকে মানা করে দিয়েছে যে না, ওই পেঁপে খেতে হবে না, ফেলে দে। তো আমি ফেলে দিয়েছি। তো আমি জানি নি এরকম পেঁপে খেতে হয় কি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আগে যদি এরকম পেঁপে পাই অবশ্যই আমি রেখে দেবো। খোদা হাফেজ বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।